আচ্ছা সাহেব পালোয়ান, তুমি এতদিন ধরে ভিডিও করছো না কিসের জন্য?
কেন, কি কোনো কারণ?
হ্যাঁ, সব দর্শকরা বলছে যে সাহেব পালোয়ান এখনো ভিডিও ছাড়ছে না, ভিডিও ছাড়ছে না, কিসের জন্য বলো?
তাহলে তাহলে কারণটা বলি শোনো।
বলো।
তোমরা সবাই জানো আমি নেড়া হয়েছিলাম, মাথার চুল উঠেছে।
হুম। হুম।
তো এর পেছনে একদিন ভিডিও বানাইনি, একটা খুব বড় কারণ ছিল।
কী কারণ?
কারণটা হচ্ছে কারণ মনের দুঃখ তো কেউ আর বুঝবে না, বুঝবে কি?
না।
তা খুব ভালো। তোমরা জানো একবার আমি কলকাতায় গেছিলাম সায়েন্স সিটি ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হলো তো।
এক একটা হ্যাঁ, একটা 80-90 কিলো ওজনের মশা এসে আমার মাথায় সঙ্গে মনে ধাক্কা লেগেছিল।
কি বলছো?
হ্যাঁ
80-90 কিলো ওয়েটের মশা?
হ্যাঁ, তোমরা শুনোনি?
না না, আমি জানছি তো প্রথমেই। তা বলো।
তা মাথাটা ফেটে গিয়েছিল, ওই জন্য মাথা সার্জারি করে চুল ফুল এবারে উঠেছে, খুব ভালো। তা ওই মশাটার নামে কেস দেবো বলে পুরো কলকাতাময় খুঁজতে খুঁজতে এই 3 মাস লেগে গেল। তা অবশেষে মশাটা গিয়ে দেখি একটা বোতল পড়ে আছে, খানকির ছেলে বোতলের ভিতরে শোয়ার বাচ্চা ঢুকে দেখি না বসে আছে।
ও
তা সেই মশাটা অনেক কষ্ট করে ধরে থানায় দিয়ে এই একদিন বাদে এই কাহিনিটা বলতেছি। যদি দর্শক বন্ধুরা যদি ভালো মনে করে লাইক কমেন্ট শেয়ার করবে।
আচ্ছা, ঠিক আছে।